আমাদের সমাজে আহলে হাদিসটা কোনো আহলে হাদিস না, এটা একটা মাযহাব। না না, লা মাযহাবি না, এটা মাযহাব। তবে হানাফি মাযহাবের চেয়েও খারাপ হয়েছে। হানাফি মাযহাব যখন হাদিস মানে না, তখন বলে যে আমাদের মাযহাবে নেই অথবা মানসুখ, অর্থাৎ হাদিসটা মানছি, আমল করছি না। আর আহলে হাদিসের ভাইরা তাদের মাযহাব মানার জন্য বাকি সব সহিহ হাদিসকে বাতিল বানায়। যেমন ঈদের নামাজের 6 তাকবীরের হাদিস টনটনে সহিহ, তারা গায়ের জোরেই সব জাল বানায়। এই যে প্রবণতা, এটা সত্যই দুঃখজনক। হাদিসের নামে হাদিস এনকার করা। আমি চট্টগ্রামে গেছি, এক ভাই প্রশ্ন করছেন, স্যার ইসলাম কি চার রকম হয় কিনা? ইসলাম তো এক। আমি বললাম যে আপনি কি থিওরি বলছেন না প্র্যাকটিক্যাল বলছেন? প্র্যাকটিক্যাল তো আমরা হাদিসে দেখি বিভিন্ন রকম আছে। বলে সেক্ষেত্রে একটা মানতে হবে, যেমন যে সাহাবী নবীজির বেশি কাছে ছিলেন তাদেরটা মানবো। তা বললাম যে তাহলে তো হাদিস অস্বীকার করার, এটা সহি হাদিস, সাহাবী পর্যন্ত সনদ সহি, আপনি মানবেন না। এ বিষয় হলো আহলে হাদিসের নামে বর্তমানে বাংলাদেশে যেটা ঘটছে এটা আহলে হাদিস হচ্ছে না।